রক্ষা হয়েছে, কলকাতার সাইডে ভোটও বেড়েছে, এটাও সত্যি কথা, কিন্তু সাফল্য আসেনি। আমরা হেরেছি, কিছু কিছু অল্প ভোটে হেরেছি। সেখানে কাউন্টিং ব্যবস্থাতে কারচুপি করেও হতে পারে, অন্য কারণেও হতে পারে, দেখতে হবে কি করে কি হয়েছে, সেটা খতিয়ে দেখতে হবে।
এই নির্বাচনের ভূমিকাটা কি, যেখানে নির্বাচন কমিশনের ভূমিকা আপনি কি সন্তুষ্ট ছিলেন না সার্বিক ক্ষেত্রে?
আমি সন্তুষ্ট নয় কমিশনের ভূমিকা। পরিষ্কার আমি দেখতে পেলাম বিভিন্ন জায়গায় ছাপ্পা ভোট বলতে একের ভোট অন্য দিয়েছে, বোরখা পরে ভোট দিয়েছে, I card নিয়ে এসেছে, I card পরীক্ষা করে সেই ব্যক্তি সেই কিনা দেখা হয়নি। অর্থাৎ এইভাবে ভোটকে কিছুটা কলুষিত করা হয়েছে। সেন্ট্রাল সিকিউরিটিটা ঠিকমতো দায়িত্ব নেই, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা কাজে ডিউটি দিচ্ছে না। অতীতে দেখা গেছে তারা লাইনে কে দাঁড়িয়েছে, ভুয়ো ভোটার কিনা, I card ঠিক আছে কিনা এ যাচাই করে দেখেছে তারা, ভেতরে গিয়ে কোনো ছাপ্পা হচ্ছে কিনা, কোনো করাপশান হচ্ছে কিনা সেটা তারা জানলা দিয়ে দূরে দেখতেন। ভোট কাকে দিচ্ছে এটা দেখতেন না, কেউ ভোটকে প্রভাবিত করছেন সেটাও ফলো করতেন। এটা 2006 সালে বাম জামানায় টিএন সেশনের অধীনে যে নির্বাচন হয়েছিল সেটা স্মরণীয় নির্বাচন। তাই আমি বলবো এই ক্ষেত্রে কাউন্টিংয়েও আমি নিজে দেখেছি যারা কাউন্টিং অফিসার তারা কোথায় চাকরি করে, সব চাকরিজীবীর একজন তালিকা দিয়ে ওই জায়গায় কার্ড ফটো অন্যজনা লাগিয়ে ফটোয় কোনো স্ট্যাম্প নেই, স্ক্যান করাও নেই, তারা কাউন্টিং অফিসার, তার মধ্যে ফেক ঢুকে গেছে। পর্যবেক্ষককে বলেও তিনি কোনো পদক্ষেপ নেন না। এসডিওকে বললে বলে পর্যবেক্ষকের কাছে যান, পর্যবেক্ষকের কাছে বললে আরোর কাছে যান। আমি নিজে ধরে দিচ্ছি, কেউ সমাধান করছে না। এতেই বোঝা যায় ডাল মে কালা হ্যায়। অর্থাৎ যারা এসেছিল তারাও নিরপেক্ষ ভূমিকা।
রাজ্য।